আসসালামু আলাইকুম, রিয়াজ এগ্রো ফার্ম ও হ্যাচারির পক্ষ থেকে আজকে নতুন খামারিদের কিছু ভুল আমি ধরিয়ে দেব। আপনারা যদি বোর্ডিং কমপ্লিট বাচ্চা নিয়ে যদি আপনারা বোর্ডিং করতে পারেন, তাহলে জিরো বাচ্চা নিয়ে আপনারা খামার তৈরি করতে পারেন। এটা অনেক খামারিই কিন্তু বলে জিরো বাচ্চা নিয়ে করলে আপনারা অনেক লাভবান হবেন। এটা আমি বলবো, আপনি যদি খামার সম্পর্কে কিছু না বোঝেন তাহলে জিরো বাচ্চা নিয়ে করলে আপনি লসে পড়বেন। কিন্তু জিরো বাচ্চার আপনি খাদ্য মেনটেন, তারপরে কৃষির পর রাখবেন, চিটে দেবেন, এগুলো যদি আপনি মেনটেন না করতে পারেন তাহলে বাচ্চা তো আপনি বাঁচাতে পারবেন না। আর যদি বাচ্চা না বাঁচাতে পারেন, আমার অভিজ্ঞতাতে বলি, আমি যেভাবে আপনার বোর্ডিং করছে, আপনারা যদি এইভাবে বোর্ডিং না করতে পারেন তাহলে তো আপনার বাচ্চা মারা যাবেই। আমার যেহেতু ইনকিউবেটর মেশিন আছে ভাই, আমার নিজের প্যারেন্টস কোয়েল পাখি আছে, তাদের সংগ্রহ করছে আমি ভাই, আমার কিছুটা মারা গেলে হ্যাঁ আমিও লসের সম্মুখীন হবো, আমি তো এরকম না। আমার অভিজ্ঞতাতে বলছি, আপনারা যদি নতুন খামারি হতে চান, আগে কোয়েল পাখির কীভাবে খাতে দিতে হয় এগুলো আপনি শেখেন প্রথম। তাহলে আপনার যদি কোন বাচ্চা নেয় ভাইয়া ভাইয়া আমি এবার তাহলে আপনি যখন বলছেন অনেক অনেক খামারি বলছে এই কথা, তাহলে আমরা এখন কনে যাব? ভাই আমি আপনারে বলি, আপনি বোর্ডিং কমপ্লিট বাচ্চা নেন, এতে আপনার একটা ডোজ দেওয়া থাকবে, যত নারী কাঁচা যত ইয়ে বাচ্চা আছে সেত বাচ্চার মনে করেন যত ওষুধ আছে তারা দিয়ে দেবে। এবার দিয়ে দেওয়ার পর আপনার কি নিয়মিত আপনার খাবারটা দিতে হবে, কমও দেবেন না বেশিও দেবেন না। এইভাবে যখন আপনি দেবেন তাহলে আপনার একটা পাখি সম্পর্কে ধারণা আসবে, কোন সময় কোন জায়গায় কোন ওষুধটা দিতে হয়, তাহলে আপনার তার কোনো সমস্যা নাই। এই জন্যে নতুন খামারিরা, অনেক খামারি আছে শুধু পাখি বিক্রয় করার জন্য আপনাদের ভুল হলো ভূগোল বুঝিয়ে আপনাদের কাছে পাখিটা বিক্রয় করতে পারলে সাই। আর আমাদের কাছ থেকে আপনারা যদি পাখি নেন তাহলে আপনাদের A to Z আপনারা যখন খুশি সেখন ফোন দেবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। যখন পাখি নেন বা না নেন এটা কোনো ব্যাপার না, আপনি যখন খুশি আমাদের সাথে যোগাযোগ করে নিয়ে আমাদের কাছ থেকে আপনারা ইয়ে করতে পারেন। জিরো বাচ্চা বোর্ডিং কমপ্লিট বাচ্চা আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে, আপনারা অর্ডার চলছে, অর্ডার দিতে পারেন আমাদের কাছে। আর আমাদের কাছে 24।